চা বাগানে ঘেরা এক অপূর্ব সুন্দর জায়গার নাম এই শ্রীমঙ্গল। বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল, যেখানে দেশের অধিকাংশ চা বাগান রয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বৃহত্তম চা বাগান এখানেই অবস্থিত। প্রতি বছর লাখো ভ্রমণ পিপাসু এই শ্রীমঙ্গলে আসে এই শ্রীমঙ্গলের সৌন্দর্য উপভোগ করার জন্য। সেজন্যই শ্রীমঙ্গলে রয়েছে অসংখ্য ফাইভ স্টার হোটেল সহ আরও রিসোর্ট, মোটেল সহ আরও অনেক কিছু। আমাদের এই ভ্রমণ গল্প এই সব কিছু নিয়েই আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল।
চায়ের রাজ্যে শ্রীমঙ্গলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি sreemangal pangan resort-এ। তো আসবেন এবং কিভাবে শ্রীমঙ্গল সুন্দরভাবে পরিপাটিভাবে ঘুরবেন বা এবং বাজেটের মধ্যে সবকিছু নিয়ে আমরা এই ব্লগের মধ্যে ডিসকাস করব, আলোচনা করব। তো আপনার সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আমরা আপনার এখন আছি আখাউড়া স্টেশনে। এটা আপনার ব্রাহ্মণবাড়িয়ার অন্তর্ভুক্ত একটি স্টেশন। আপনি পাহাড়িকা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। একটু দুর্ভাগ্যবশ পাহাড়িকা ট্রেন একটু দুই ঘন্টা লেট, যার কারণে আমরা একটু এখানে অপেক্ষা করতেছি। তো দেখা যাক, এর মধ্যে আপনার আখাউড়া স্টেশন একটু আপনারা দেখেন।
শ্রীমঙ্গল চা বাগান মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। সিলেট না গিয়ে সরাসরি বাসে বা ট্রেনে ঢাকা থেকে একশো নব্বই কিলোমিটার দূরে শ্রীমঙ্গলে যেতে পারেন। ঢাকা থেকে সড়ক, রেল বা আকাশপথে সিলেট এবং সেখান থেকে যে কোনো যানবাহনে সহজেই যাওয়া যায় শ্রীমঙ্গলে। সিলেট শহর থেকে সিলেট রেলওয়ে স্টেশন বা কদমতলী বাস স্ট্যান্ড সিএনজি বা অটোরিকশা যেতে সময় লাগবে প্রায় এক থেকে দেড় ঘন্টা। যেহেতু আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে যাচ্ছি, তাই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা এখন পাহাড়িকা ট্রেন ধরে আমরা শ্রীমঙ্গল স্টেশনে গিয়ে অবতরণ করি।
আমরা মাত্র শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম। আস্তে আস্তে আমরা অনেক লেট হয়ে গেছে, যার কারণে এখন আমরা চাইতেছি কোনো একটা রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করার জন্য।
যদিও দুপুরে খাওয়ার প্ল্যান ছিল আমাদের শ্রীমঙ্গল রিসোর্টে, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে আমরা শ্রীমঙ্গলে তাড়াতাড়ি পৌঁছাতে পারিনি। তাই এখন যেহেতু বিকাল প্রায় সন্ধ্যার কাছাকাছি, তাই আমরা ভাবছি শ্রীমঙ্গলের সবচেয়ে বিখ্যাত রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্টে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসোর্টে যাই সন্ধ্যার দিকে পৌঁছাই। যেহেতু সন্ধ্যার দিকে রিসোর্টে দেখার মতো কিছু ছিল না, তাই ভাবলাম একটু ব্যাডমিন্টন খেলা যাক। যেহেতু ব্যাডমিন্টন কোর্ট আছে, তাই আমরা ব্যাডমিন্টন খেলাধুলা করি। আমরা এখন আছি নানগান রিসোর্টে। আমরা আসছি কালকে সন্ধ্যার দিকে আসছি, যার কারণে রিসোর্টটা ভালো করে ঘুরে দেখাতে পারি নাই। এখন আমরা রিসোর্টটা ঘুরে দেখবো, রিসোর্টের কি অবস্থা, কি আছে না আছে সবকিছু। চলুন রিসোর্টটা ঘুরে দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে রিসোর্টের সম্মুখ দ্বার, এটা হচ্ছে রিসেপশন। আর এই ওইখানে এসে যতগুলো ঘর আছে উপরে, ওইগুলো হচ্ছে সবগুলো এক একটা রিসোর্ট। এখানে একগুলো একটা আছে। আর আমরা এই গাড়িটা নিয়ে আসছিলাম কালকে।
যেহেতু আমরা কালকে সন্ধ্যাবেলা আসছি এবং গাড়িটাকে আমরা একবারে বুক করে ফেলছিলাম, তার কারণে গাড়িটা এখানে এখানে ড্রাইভার রেখে গেছে যে আজকে সকালে আবার আমরা এই গাড়ি নিয়ে বের হবো শ্রীমঙ্গল ঘোরার জন্য। আর এটা হচ্ছে মূলত আমাদের রিসোর্ট। উপরে অনেকগুলো ঘর আছে। আর এটা হচ্ছে আমাদের রিসেপশন, রিসেপশন। আর এখানে আমরা খাওয়া দাওয়া করার, এখানে খাওয়া দাওয়া করার যা কিছু নাস্তা টাস্তা করার যা সব কিছু আছে এখানে। আর উপরে আছে, চলুন আমরা উপরে যাই, উপরে দেখি কি অবস্থা। হ্যাঁ, এইটা একটা সিঁড়ি আছে উপরে যাওয়ার জন্য, এইটা একটা সিঁড়ি। আসলে ভিডিওতে হয়তো হয়তো বা বোঝা যেতেছে না, বাট এটা অনেক উঁচা, কম কম হলেও প্রায় দুইশো ফিটের মতো হবে। আসলে কেউ যদি দিনে চার পাঁচবার ওঠে আমার মনে হয় তার জিম হয়ে যাবে একদিনের, এত উঁচা এটা। আমাদের রবিন ভাই, রবিন ভাই, আমাদের রবিন ভাই এখানে আছে। আমরা আসছে আমাদের রবিন ভাই আরো সবাইকে নিয়ে। আর জন্য চেয়ারও আছে, টুলও আছে, চাইলে এখানে বসতে পারেন, রেস্ট করতে পারেন, একটু জিরাতে পারেন। উপরে এটি হচ্ছে একটা রুম, কাপল রুম। আর এই হচ্ছে আমাদের সজীব ভাই। ভাই আমরা আমরা আসছি ভাইয়ের সাথে। ভাই মাত্র ঘুম থেকে।
হ্যাঁ।
ভাই কেমন লাগতেছে আপনার এই রিসোর্টের পরিবেশ?
Amazing.
আসলে অনেক সুন্দর রিসোর্টের পরিবেশ। ওই দিক দিয়ে বানানো হইতেছে আর নতুন। আর এটা আমরা নিছি, আর ওইটা আমরা নিছি। এটা হচ্ছে আপনার একটা বারবিকিউ স্পট। কালকে রাত্রে আমরা এখান থেকে বারবিকিউ করছি। কালকে রাত্রে আমরা সবাই মিলে বারবিকিউ বয়রা বারবিকিউ করেছে আর আমরা খেলছিলাম র্যাকেট। আসুন নিচের ভিউটা একবার দেখা যাক। হ্যাঁ,
প্ল্যান না হলে কি
আসুন আমরা বাকি স্পটগুলো দেখে আসি কি অবস্থা। এটা হচ্ছে মাঠ, ব্যাট।
এইটা একটা, এটা নিচ্ছি আমরা, ওইটা নিচে আর কিছু ছেলেগুলো আসছিল, ওরা নিচ্ছে ওইটা। আর রুমের সাথে এখানে একটা ওয়াকওয়ে আছে, এই ওয়াকওয়ে দেখে আপনারা হাঁটতে পারবেন। এখানে আবার অনেকগুলো সিঁড়ি আছে, যদিও কুয়াশার জন্য সিঁড়িগুলো অনেক পিছলে আছে, আস্তে ধীরে নামতে হবে। হম ওই সিঁড়িটা সেখান দিয়ে নিচে নামানো যায়। এখানে একটা দোলনা দেওয়া আছে, যদি এখন দোলনায় ওঠা হয় নাই, দেখা যাক পরবর্তী সময় ওঠা যায় কিনা। আর এখানে একটা লাভ স্কোয়ার টাইপের একটা বসার জায়গা আছে, এটা মনে হয় কাপলদের জন্য, যদিও আমি সিঙ্গেল, কাপলদের জন্য সুন্দর একটা জায়গা। এখানে এসে বসে ছবি তুলতে পারবেন আপনারা যারা কাপল আছেন। রিসোর্টটা আমি মনে করি মোটামুটি ঝিমঝাম, অনেক সুন্দর। আর এটা হচ্ছে রুম থেকে ভিউ, হ্যাঁ রুমেও যাব, এটা রুম থেকে ভিউ। এখানে ওইটা একটা রুম আর এটা একটা রুম, রুমটা দেখে আসি। আর হচ্ছে আমাদের রুম, এটা মূলত তিনজনের জন্য। এখানে একটা বেড আছে, আর এখানে একটা বেড, আর এখানে দুজনের জন্য। আহ এখানে আমরা এক্সট্রা একটা বেড নিয়েছিলাম, যেহেতু আমার সাথে আরো একজন ছিল, তার জন্য একটা একটা দুশো নিয়েছিলাম। তারপর একটা সোফা, কাবার্ড, মিরর, হুম, টিভি আছে, এসি আছে। আহ বলতে গেলে থ্রি স্টার বলা যায়, থ্রি স্টার টাইপের, যদিও এটা হোটেল না, এটা রিসোর্ট, তারপর বলা যায়। আর এটি হচ্ছে আমাদের মেইন আকর্ষণ, অনেক সুন্দর একটা ব্যালকনি আছে। আর এটি হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা মোটামুটি ঠিকঠাকই আছে, তো জমকালো কিছু না, এবার বেসিক নিড সবকিছু আছে। এটা আমাদের ব্যালকনি, ব্যালকনির ভিউটা দেখে আসি। এখানে বসার জন্য জায়গা আছে, হচ্ছে ব্যালকনি। আর ব্যালকনি থেকে অনেক সুন্দর একটা ভিউ আসে, যেটা সকালবেলা অ্যামেজিং একটা ভিউ ছিল, বলতে গেলে অনেক সুন্দর।
আমাদের চেক আউট ডান, এখন আমরা ঘোরাঘুরির জন্য চলে যেতেছি। দেখা যাক কি অবস্থা। lawachara জাতীয় উদ্যানে যেতেছি। lawachara জাতীয় উদ্যানে যাওয়ার রাস্তার মধ্যে আমরা আছি। রাস্তাটা আসলে অনেক সুন্দর, রাস্তাটা না দেখলে আসলে রাস্তাটা অনেক সুন্দর।
আমরা মাত্র lawachara জাতীয় উদ্যানে এসে পৌঁছলাম। দেখতে পারেন জাতীয় উদ্যানের।
lawachara জাতীয় উদ্যানের সামনে অনেক বড় একটা বাজার আছে। এই বাজারের মধ্যে ফলমূল সহ আরো বিভিন্ন রকম জিনিসপত্র আছে। আপনারা চাইলে একটা পানির বোতল কিনে নিয়ে সাথে রাখতে পারেন। এবং এখানে ঢোকা কিন্তু ফ্রি না, টিকিট কাউন্টার আছে, টিকিট কিনে ভিতরে ঢুকতে হয়।
আমরা টিকিট কিনছি বারো বছরের উপরে যারা আছে তাদের জন্য একশো পনেরো টাকা করে টিকিট। আমি টিকিট কিনছি।
এটাই মূলত lawachara জাতীয় উদ্যানের প্রবেশ গেট। এখানে টিকিট কাউন্টার দেখে ভিতরে ঢোকার পর অনেক সুন্দর একটি ছবি তোলার স্পট দেখা যায়। আসলে সবাই এই রাস্তায় ছবি তোলার জন্যই মূলত lawachara আসে। যদি আমার কাছে lawachara তেমন ভালো লাগে নাই। এটা হচ্ছে মসজিদ। আপনারা যদি কেউ যদি নামাজ পড়তে চান তাহলে ভিতরে মসজিদও আছে, মসজিদে উজুখানা সহ সব কিছু আছে। আপনারা চাইলে নামাজও পড়তে পারেন এখানের মধ্যে। অধিকাংশ মানুষ রেলওয়ে ট্র্যাকে ছবি তোলার জন্য আসে এবং এই রেলওয়ে ট্র্যাকে হুমায়ুন আহমেদের জনপ্রিয় ছবি আমার আছেন জল এর শুটিং এখানেই হয়েছিল। যেহেতু আমরা এতক্ষণ lawachara জাতীয় উদ্যান ঘুরেছি, এখন আমরা যাচ্ছি খাসিয়াপল্লির ভিতর দিকে, কারণ অনেকে বলেছে খাসিয়াপল্লি যাওয়ার রাস্তাটা নাকি অনেক সুন্দর এবং খাসিয়াপল্লি গ্রামটাও নাকি অনেক সুন্দর। এবং পথের মধ্যে আমরা অনেক ধরনের প্রাণী, বিশেষ করে ভল্লুক, যেটা প্রায় বিলুপ্ত প্রায় বানর প্রজাতি, ওটাকে দেখতে পাই। lawachara জাতীয় উদ্যানে বিভিন্ন প্রকার পশু পাখি আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ভল্লুক। খাসিয়াপল্লি যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক দুর্গম, উঁচু নিচু। খাসিয়াপল্লিটা ওভাররেটেড। আসলে আমি মনে করি এটা তেমন এত আহামরি কিছু না। তারপর আপনি যদি চাইলেন যেতে চান তাহলে যেতে পারেন। এটা হচ্ছে খাসিয়াপল্লি ঢোকার গেট। তবে একটা কথা বলতে হবে যে খাসিয়াপল্লি আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন একটি গ্রাম, যেটা আপনি সামনে গেলে বুঝতে পারবেন। আসলে খাসিয়াপল্লি যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক ক্লিন। তারও একটা জিনিস, এত জং এত গহীন জঙ্গলের মধ্যে রাস্তাটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে।
এটা হচ্ছে খাসিয়াপল্লির ভিতর অভ্যন্তরীণ তাদের গ্রাম। যদিও গ্রামের অনেক জায়গায় যাওয়া নিষেধ, কারণ তারা লোকাল যারা আছে তারা বসবাস করেন এবং যতটুকু দেখলাম লোকাল তেমন ফ্রেন্ডলি না।
lawachara খাসিয়া পল্লীর পরে এখন আমরা যেতেছি madhabpur lake. Madhabpur লেকের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, চারিদিকে জঙ্গল, চা বাগান।
madhabpur lake যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আসলে ভিডিওর মধ্যে জানি না কিরকম লাগতেছে, বাট রিয়েল লাইফ আর অনেক সুন্দর। এবং পথের মধ্যে অনেকগুলো রাবার বাগান দেখা যায়। আপনারা চাইলে গাড়ি থামিয়ে এই রাবার বাগানে অনেক ছবি তুলতে পারেন। এবং এই রাবার বাগানে কিন্তু অনেক ধরনের বানর এবং বিভিন্ন রকম সরীসৃপ প্রজাতি আছে।
আমরা আসছি madhabpur lake। Madhabpur lake আসছি কারণ madhabpur লেকটা অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য আসলে অনেক বেস্ট একটা জায়গা। এটা হচ্ছে লেক, এখানে ওয়াশরুম সহ যা কিছু আছে।
লেকের সাথে ঘেঁষে অনেক বড় বড় টিলা আছে। আপনারা চাইলে এই টিলার উপর উঠে অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারেন। মূলত এই লেক তৈরি করা হয়েছে চার পাঁচটা টিলার মাঝখানে, যাতে যখন বৃষ্টির মৌসুমে পানি এখানে রাখা যায় এবং যখন বৃষ্টি না আসে তখন যাতে এই চা বাগানে পানি সেচ করা যায়। এটাই ছিল এই লেকের মূল উদ্দেশ্য। আপনারা চাইলে এই টিলার উপর উঠে অনেক সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারেন। এবং এই লেকের চারপাশে হাঁটার জন্য অনেক সুন্দর ওয়াকওয়ে দেওয়া আছে। আপনারা চাইলে পুরোটা ওয়াকওয়ে হাঁটতে পারেন। আশা করি মন ভালো হয়ে যাবে।
madhabpur লেকে ঘোরাঘুরি শেষে এখন আমরা যাচ্ছি নূরজাহান চা বাগানে। নূরজাহান চা বাগান শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর চা বাগানের মধ্যে একটি। আসলে দেখতে আপনাদের সবাই ভালো লাগবে।
আর এখন আমরা আছি নূরজাহান চা বাগানে, যেটা আসলে শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর চা বাগানের মধ্যে একটি। ভিডিওতে যেরকম সুন্দর, দেখতে তার চেয়ে আরো বেশি সুন্দর। আপনারা যদি যারা শ্রীমঙ্গলে যদি কখনো আসেন, কখনো এই নূরজাহান চা বাগান কখনো মিস করবেন না, কারণ আশা করি এটা দেখলে আপনাদের ভালো লাগবে।
আসলে সত্য, শ্রীমঙ্গল অনেক সুন্দর। শ্রীমঙ্গলে দেখার মতো এমন অনেক কিছু আছে। আপনারা যদি আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন, আমি মনে করি শ্রীমঙ্গল আসেন। শ্রীমঙ্গল আশা করি আপনারা সবাই উপভোগ করবেন, কিন্তু শ্রীমঙ্গলে দেখার মতো অনেক কিছু আছে এবং শ্রীমঙ্গল অনেক সুন্দর, সেফ এবং এখন অ্যাকোমোডেট বা থাকার জন্য যথেষ্ট পরিমাণ রিসোর্ট, হোটেল সহ অনেক কিছু আছে। আশা করি আপনারা আপনাদের পরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে আসলে আপনারা শ্রীমঙ্গল উপভোগ করতে পারবেন।
আমরা আমাদের দুই দিনের ট্যুর শেষ করলাম। আমাদের যত ঘোরাঘুরি আছে সব ঘোরাঘুরি শেষ, প্রায় শেষ। এখন আমরা আছি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে।